শেখ হাসিনার কথা মতো লিফলেট বিতরণ করলেন ঢাকার বিভিন্ন স্থানে। এবার শেখ হাসিনা তার রাজনৈতিক প্রাঙ্গণে প্রথম ধাপ এগিয়ে যাচ্ছেন।
অন্যদিকে নীলক্ষেত মোড়ে অন্যদিকে নীল।
সমন্বয়কদের শক্তি ছিল শিক্ষার্থী, আর শিক্ষার্থী যেন তাদের বিরুদ্ধে চলে যাচ্ছেন এবং অলরেডি চলেও গিয়েছেন। তার মানে এবার সমন্বয়করা কি বাটে পড়তে যাচ্ছেন শেখ হাসিনার হাতে?
আমি জানতাম যে ঠিক এমন কিছুই ঘটবে। আর এটা আমার না মনে হয় যে বাংলাদেশের এই মুহূর্তে যাদের একটু চিন্তা করার মতন শক্তি আছে তারাও বুঝতে পারছিলেন যে এমন কিছুই ঘটবে।
দর্শক, এক ধাপ কিন্তু এগিয়ে আসলো শেখ হাসিনা এবার বাংলাদেশ দখল করার ক্ষেত্রে এবং তার মন্ত্রিত্ব ফেরার পথে। সমাধি ভিউয়ার্স, এখন অলরেডি মাত্র সাত আট মাস যায়নি, তাতে কিন্তু তার কর্মীরা এবার রাস্তায় নেমে গিয়েছে, লিফলেট দিচ্ছে এবং সামনে তাদের হরতাল ঘোষণা হবে। এবং এক পর্যায়ে এটা তো আর শেখ হাসিনা না, এটা হচ্ছে ডক্টর ইউনূস। শেখ হাসিনা যেভাবে স্বৈরাচারিত্ব তিনি যেভাবে ধরে রেখেছিলেন এই বাংলাদেশের ক্ষমতা, প্রত্যেকটা জায়গায় সেক্টরে কিন্তু তার এরকম কর্মীদের রেখে দিয়েছেন। এখন আইন প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় শেখ হাসিনার সিন্ডিকেট এখন পর্যন্ত আছে, তার দলের লোকেরাই আছে। তাহলে এবার শেখ হাসিনা যদি নতুন করে হরতালের ডাক দেয়, তারা কিন্তু ঠিক শেখ হাসিনার পক্ষটাই টানবে। আর শেখ হাসিনার পক্ষ টানলে ডক্টর ইউনূস কিছুই করতে পারবে না, এটা আপনারা লিখে রাখেন। এবং বাংলাদেশের মধ্যে তার যত কর্মী তিনি করে গেছেন আর যে পরিমাণ টাকা চোট করেছেন, সবাইকে যদি টাকা দিয়েও বিলি বা টাকা বিলি করে যদি সবাইকে নামায় দেয়, তারপর কিন্তু দেশের অবস্থা খুব খারাপ অবস্থা আছে। এই ব্যাপারগুলোই শেখ হাসিনা কি বললেন এবং শেখ হাসিনা কিভাবে আগাচ্ছেন সকল তথ্য মিলছে আজকের ভিডিওতে। না সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
আমি জানতাম যে ঠিক এমন কিছুই ঘটবে। আর এটা আমার না মনে হয় যে বাংলাদেশের এই মুহূর্তে যাদের একটু চিন্তা করার মতন শক্তি আছে তারাও বুঝতে পারছিলেন যে এমন কিছুই ঘটবে। গতকালকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের অফিসিয়াল যেই ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে একটা ঘোষণা এসেছিল। আজকে সকালে আমরা এই নিউজটা করেছি, আপনারা অনেকে বিভিন্ন জায়গায় দেখেছেনও যে আগামী ফেব্রুয়ারি মাস জুড়ে বাংলাদেশ আওয়ামী লীগ বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছে। লিফলেট বিলি, সমাবেশ, হরতাল, অবরোধ আর দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে একটা নির্দেশনা দেওয়া আপনার হয়ে গেছে দলের পক্ষ থেকে, এমনকি খুব শীঘ্রই হয়তো তারা এটাকে বাস্তবায়নে নামবে একদিন ঠিক পরে। গতকালকে এই খবরটা আসার সাথে সাথেই সরকারের পক্ষ থেকে একটা বার্তা আসছে।
যে আওয়ামী লীগকে মাঠে নামতে দেওয়া হবে না। তো সরকারের পক্ষ থেকে বার্তা আসলেও আজকে আনুষ্ঠানিকভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, রাজনৈতিক দল হিসেবে বিএনপির নেতাকর্মীরা, জামাত ইসলামের নেতাকর্মীরা, তারা প্রত্যেককে কিন্তু তাদের যার যার জায়গা থেকে অবস্থান প্রকাশ করেছে। এখন শেখ হাসিনার ম্যাজিক কোনটা এখানে কাজে লেগে গেল, যে শেখ হাসিনাকে হটানোর জন্য, পতনের জন্য সবগুলা শক্তি একত্রিত হইয়া কাজ করছে, দেন তারা সফল হয়েছিল। কিন্তু যখন ক্ষমতাকে কেন্দ্র করে বা বিভিন্ন ইস্যুতে তারা আলাদা আলাদা পথে হাঁটছিল, কেউই কিন্তু বিজয়ী হচ্ছে না। বিএনপি নির্বাচনের জন্য দৌড়াচ্ছে, নির্বাচনের জন্য সরকারের অবস্থান একটু ভিন্ন, ছাত্ররা নানান ইস্যুতে আন্দোলনের চেষ্টা করছে, বিএনপির বাধায় তারা পণ্ড হচ্ছে, জামাত বিএনপি লাগালাগি হয়ে গেছে, সব মিলিয়ে বিশৃঙ্খল বিচ্ছিন্নতা, বৈষম্য বিরোধী ছাত্ররাও নিজেরা একে অন্যের সাথে লাগালাগিতে ব্যস্ত। তো মোট কথা সবগুলা শক্তি বিচ্ছিন্ন হয়ে গেছে। এই পরিস্থিতিতে যখন আওয়ামী লীগ ঘোষণা দিছে, তখন আমি আগেই বলছিলাম যে শেখ হাসিনার একটা ঘোষণায় সবাই একত্রিত হয়ে যাবে। ফাইনালি কিন্তু এটাই ঘটছে। আজকের দিনে আপনি দেখেন ম্যাজিকের মতন কাজ করছে, যে সবাই তারা একতাবদ্ধ, সবাই একত্রিত কোন ইস্যুতে? আওয়ামী লীগ ইস্যুতে এবং ছাত্রলীগ ইস্যুতে। দর্শক, আওয়ামী লীগের মূল শক্তি হচ্ছে যুবলীগ এবং ছাত্রলীগ। ছাত্রদলের কিন্তু যুবদল এবং ছাত্রদল, এর উপরে যারা সিনিয়ররা আছেন তারা পলিটিক্স করেন, কিন্তু মাঠ দখলে মূল শক্তি হিসেবে কাজ করে ছাত্রলীগ, ছাত্রদল, যুবলীগ, যুবদল। তো ছাত্রলীগকে ঠেকানোর জন্য আজকে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে ছাত্রদল। যদি ছাত্রলীগ রাজপথে নামে তাহলে ছাত্রদল ছাত্রলীগকে ঠেকাবে। শিবিরও কিন্তু ঘোষণা দিয়েছে। ইভেন শুধুমাত্র যে রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে কাজ করবে তা না, আমরা দেখি বিএনপির ছাত্রদলের যে বক্তব্য, সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন বাসির তিনি বলছেন যে ছাত্রলীগের হাত থেকে ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সরকারের। এর পাশাপাশি সরকার যদি ব্যর্থ হয় তাহলে ছাত্র জনতা জুলাই আগস্টের মতন আবারও রাজপথে নামবে ছাত্রলীগকে প্রতিরোধ করতে। চট্টগ্রামের কোনো একটা জায়গায় আজকে ছাত্রলীগের একটা মিছিল হয়েছে, ঝটিকা মিছিল। সেই মিছিলের পরেই সকলের টনক নড়ছে। সিলেটের মধ্যে আমি দেখলাম বৈষম্য বিরোধীরা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারের দাবিতে তারা রাজপথে আবার নেমে গেছে। বিভিন্ন জায়গায় কিন্তু এটা হয়েছে। শুধুমাত্র কালকে একটা ঘোষণা আসছে আওয়ামী লীগের পক্ষ থেকে, আজকে সবাই কিন্তু বিচ্ছিন্ন টিমগুলো একত্রিত হয়ে যাচ্ছে। আপনার ছাত্রদলের যিনি আছেন তার বক্তব্য যে সারা দেশে ছাত্র জনতার নিরাপত্তা নিশ্চিতে ছাত্রলীগকে, যুবলীগকে, আওয়ামী লীগকে প্রতিরোধ করতে প্রস্তুত কারা? আপনার ছাত্রদলের নেতাকর্মীরা। এছাড়া আরো যে বাকি টিমগুলো তাদের আছেন। আপনার এখানে বক্তব্য হচ্ছে যে আমরা যদি দেখি জামাতের বক্তব্য, তারপর আছে অন্যান্য ভিপি নূরের যে টিম আছেন, গণ অধিকার পরিষদ তাদের বক্তব্য, চরমোনাইদের বক্তব্য, মানে আজকের দিনে সবাই ম্যাজিক্যালি একটা টিম হয়ে গেছে। যে কোনো মূল্যে আওয়ামী লীগকে রাজপথে নামতে দেবে না। বিভিন্ন জায়গায় স্লোগান আছে যে বাবারা মাঠে নাইমো না। শেখ হাসিনার এটা হচ্ছে এক ধরনের ম্যাজিক যে যখনই এই দলগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে, শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনো কর্মসূচি ঘোষণা করবে, আপনি দেখবেন সবাই একটা জায়গায় একত্রিত হবে। কারণ কি, সবাই জানে যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে, আওয়ামী লীগ যদি আবার রাজপথে নামে, তাহলে এই যে দলগুলো তারা প্রত্যেকেই বিপদে পড়বে। মোকাবেলা করতে গিয়া তারা একা পারবে না, এখানে একত্রিত হইয়া একটা শক্তি হিসেবে লড়াই করতে হবে। তো শেখ হাসিনার এক ডাকে আমি দেখলাম যে এতদিন যাবৎ যেই আলাদা আলাদা অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছিল সেটা আবার একত্রিত টিম হিসেবে সামনে আসছে। এখন দেখা যাক আওয়ামী লীগ আসলে ফেব্রুয়ারিতে তাদের কর্মকাণ্ড করতে পারে কিনা।
বাংলাদেশের পরিস্থিতির দিকে আমরা সবসময় নজর রাখছি, কারণ এই ফেব্রুয়ারি মাস জুড়েই আওয়ামী লীগ তারা একটি বড় কর্মসূচি।
এভাবে তারা রাজপথে নামে এবং রাজপথে নেমে কিন্তু এই সমন্বয়কদের তারা প্রথমে পিটায় এবং আপনারা দেখেন তারা রাতেও কি করতেছে।
সমন্বয়ক হাসনাতকে, সমন্বয়ক সারজিসকে আপনারা চিনে রাখলে হবে না।
এদিকে আজ পহেলা ফেব্রুয়ারি সারাদিন তাণ্ডবের পর রাতেও ভয়ঙ্কর পরিস্থিতি চলছে। তারা সমন্বয়ক সারজিস ও হাসনাতকে টার্গেট করে মাঠে নামে। তাদের টার্গেট সফল হয়েছে। সর্বশেষ শেখ হাসিনার রাস্তা পরিষ্কার, অপেক্ষা এখন একটাই, কখন সে দেশে ঢুকবে।
শেখ হাসিনা সরকারকে অপসারণের পরেই বাংলাদেশ অথৈ জলের মধ্যে পড়েছে। হাসিনার নেতৃত্বে যেভাবে বাংলাদেশ দ্রুত উন্নয়নের পথে দৌড়চ্ছিল, হঠাৎ করে হাসিনা দেশ ছাড়ার পরেই রাজনৈতিক অস্থিতিশীলতার মুখোমুখি হতে হয়েছে বাংলাদেশকে। ক্ষমতার লড়াইয়ের মধ্যে বাংলাদেশে
বড়সড় বিপাকে পড়েছে ইউনূস সরকার। এমনিতেই বাংলাদেশের অবস্থা টলমল, তার উপর ভারতের সঙ্গে ইচ্ছাকৃতভাবে সংঘাতে জড়াচ্ছে মোহাম্মদ ইউনূস।
শিক্ষার্থীদের উপর বিভিন্নভাবে হামলা করা হচ্ছে। হঠাৎ করেই দশ থেকে পনেরো জন মেসে প্রবেশ করে। তো প্রবেশ করেই শিক্ষার্থীদেরকে বলে যে তোরা সমন্বয়ক, তোরা সমন্বয়ক, তোরা আন্দোলন করছিস, তোদের কোনো রক্ষা।
ধিক্কার এই নতুন বাংলাদেশের যাত্রার উপর, যে নতুন বাংলাদেশ নিজের শহীদের মর্যাদা নিশ্চিত করতে পারে না।
রাজনীতিতে এই মুহূর্তে বিএনপি আর ছাত্র সমন্বয়করা তো মুখোমুখি, তারা একে অপরকে প্রতিদ্বন্দ্বী মনে করছে। অন্তত বিএনপি না মনে করলেও ছাত্র সমন্বয়করা বিএনপিকে প্রতিদ্বন্দ্বী মনে করছে, এটা তো দৃশ্যমান। এবং এই বিরোধের যে মাত্রা সেটি আরো প্রকট হবে।
এর জন্যই তো বলি এর জন্যই তো বলি যে সমন্বয়কারীরা কিংবা উপদেষ্টারা কিংবা জামায়াত ইসলাম, জামাত শিবির, এরা আসলে আওয়ামী লীগকে তারা এত ভয় কেন পায়? কারণ আওয়ামী লীগ আপনার রাস্তাঘাটে কিংবা রাজপথে উইদাউট আন্দোলন ছাড়াই তারা যদি এদের মানে এত বড় একটা জয় জয়কার হয়ে যায়, তাহলে বিষয়টা সত্যিই কিন্তু ভাবার বিষয়, তাই নাকি? আমি মনে করি যে সমন্বয়কারী কিংবা উপদেষ্টা যে বা যারা আছে,
ছয় মাসের মধ্যে আপনাদের এই চেহারা বের হয়েছে, আর ছয় বছর গেলে আপনাদের চেহারা কি হবে? আপনারা হাসিনার ফ্যাসিস্ট বলবো বলি আমরা, আর আরো তো বড় বড় ফ্যাসিস্ট তৈরি হচ্ছে। ছয় মাসের মধ্যে হাসিনারে পার করে দেওয়ার মতো ফ্যাসিস্ট এসে পড়ছে।
দর্শক, দেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনাদের মন্তব্যগুলো অবশ্যই আমাদের কর্মশ্রেণী দেবেন। বাংলাদেশে বর্তমান সময়ে যেন শেখ হাসিনার সমর্থক বেড়েই যাচ্ছে হুর হুর করে, মানে হু হু করে বেড়ে যাচ্ছে শেখ হাসিনার সমর্থকরা, যে যারা শেখ হাসিনাকে সমর্থক করতেছে, সমর্থন করতেছে এবং সোশ্যাল মিডিয়াতে তাদের আগমন দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে সবাই বলছেন শেখ হাসিনাকে আবার ফিরিয়ে নিয়ে আসুক, শেখ হাসিনায় বাংলাদেশে সঠিকভাবে দেশ চালাতে পারতো। এই ব্যাপারগুলো নিয়ে আপনাদেরকে মন্তব্য অবশ্যই আমাদের কর্মশ্রেণীতে। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।